সেটিং করে নেবেন, এই হচ্ছে বিষয়।
প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আমাদের এক কাছের ভাইজান, উনি অনেকদিন যাবত টাইলসের কাজ করছে। হ্যাঁ, তো ওনাকে আসলে একটা বিষয় জিজ্ঞাসা করব যে আসলে এই টাইলসের ভিতরে অনেক সময় আওয়াজ দেয় না, ড্যাব ড্যাব ট্যাপ ট্যাপ আওয়াজ করে, তো এই আওয়াজ দেওয়ার কারণটা কি? তো আসলে আমরা এই বিষয়টা অনেক লোকই জানি, তারপর আমার এই ভাইয়ের কাছে জানতে একটু আমরা যাব যে আসলে এই আওয়াজ দেওয়ার কারণটা কি। তো যারা এই বিষয়গুলি জানতে চান অবশ্যই দেখুন পুরোপুরি ভিডিওটা, তাহলে একটা মোটামুটি ইনফরমেশন পেয়ে যাবেন। এই ভাই আসলে অনেকদিন যাবৎ কাজ করছে টাইলসের কাজ, অনেক বছর ধরে। তো ইনশাল্লাহ তাদের কাছ থেকে আমরা, তার কাছ থেকে পুরো বিষয়গুলি আমরা জানবো। তো ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আচ্ছা, আমরা একটা ইনফরমেশন জানার জন্য আপনাকে আসলে আপনার স্যারের কাজ চলতেছে, আমি একটু আসলাম, চিন্তা করলাম দেখি কি অবস্থা।
আচ্ছা,
তো একটা জিনিস বলেন যে টাইলসের নিচে আওয়াজ দেওয়ার কারণটা কি এটা?
এটা অনেক সময় বালি সিমেন্ট কম হয়ে গেলে পারে তখন আওয়াজ দেয়।
আচ্ছা, একটা টাইলস আমাদের লাগিয়ে দেখান তো যে আসলে এই কীভাবে লাগালে ভালো হবে। যারা নতুন আছে তারা যদি এই কাজটা শিখতে চায় তাহলে কিভাবে আপনার এই টাইলসটা যদি ফিটিং করে, কিভাবে ফিটিং করলে কখনো ওই টাইলসের নিচে আওয়াজ দিবে না। তো এই
এটা এটা আমি বলি, যারা অভিজ্ঞ মিস্ত্রি এটা তাদেরকে বলা লাগবে না, হ্যাঁ, এদের কাজ সবসময় ভালোই হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর যারা একটু নতুন, যারা কাজ সম্বন্ধে একটু ধারণা কম, তাদের আওয়াজ দিবে। তাছাড়া পুরাতন যারা অভিজ্ঞ মিস্ত্রি তাদের কাজে কোনো সময় সমস্যা হবে না।
আচ্ছা বুঝতে পারছি। তারপরও আসলে কি আমাদের এই চ্যানেলের ভিডিওগুলি আমরা তৈরি করি নতুনদের উদ্দেশ্যেই। হ্যাঁ, তো আপনি একটু এই যে টাইলসটা লাগাচ্ছেন এটা কিভাবে যে লাগালে ভালো হবে একটু ইনফরমেশন দিবেন আমাদের এই অডিয়েন্সের উদ্দেশ্যে, নাকি?
জি বলেন। হ্যাঁ হ্যাঁ, জি বলেন।
ঠিক আছে।
এই যে মনে করেন যে এই যে টাইলসটা আমি বালিটা সেটিং করলাম, এই বালিটা যদি পরিপূর্ণভাবে চতুর সাইডে বালিটা চলে যায়, এখন আমি টাইলসটা লাগাইলে পরে আমার টাইলসের সব জায়গায় সমপরিমাণ মাল পাবে, আর সেক্ষেত্রে কোনো আওয়াজ দিবে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর মনে করেন যে যারা নতুন তারা তো বালি কোনো রকম উপরে দেয়, নিচে দেয়, মাঝখানে দেয় না, বসায় রাখে, ড্যাপ ড্যাপ করতে পারে। এটা সবার ক্ষেত্রে না। এই যে এইভাবে সেটিং করলে ইনশাল্লাহ তাহলে আর কোনো আওয়াজ দিবে না।
তো প্রিয় ভিউয়ার্স দেখছেন এই যে ভাই টাইলস ফিটিং করলো। হ্যাঁ, তো দেখুন এই টাইলসের দেখেন একবারে সব জায়গাতে বালি বের হয়ে যাচ্ছে। হ্যাঁ, কারণ এই টাইলসের পুরোপুরি আপনার বালি হয়েছে সেই জন্য। তো আরেকটা বিষয় আছে আমি যেটা মনে করি, এই যে টাইলসটা যে ভাইজান ফিটিং করলো, হ্যাঁ, অনেক সময় কি হয়, এই যে দেখুন এখানে পুরোপুরি বালু ভরা আছে একবারে এই জায়গাটা। হ্যাঁ, এই দেখেন পুরোপুরি বালু। অনেক সময় তাড়াহুড়োর কারণে কি হয়, এই জায়গাটা বালি ঢুকানো হয় না, সেই কারণে আওয়াজ দিতে পারে। তো আসলে উনি যে কথা বলেছে ওনার কথাও ঠিক আছে। তো আসলে সবাই এই জিনিসটা অনুসরণ করে যদি কাজ করেন আশা করি কাজ ভালো হবে সবারই।
তো ভাইজান আসলে আপনাকে ধন্যবাদ এই পরামর্শ দেওয়ার জন্য। তো আরেকটা বিষয় একটু আমাদের বলেন যে অনেক দিন দেখবেন আপনার অনেক দিন পরে টাইলস খুলে খুলে পড়ে, আসলে এটার বিষয়ে একটু পরামর্শ যদি দেন তাহলে ভালো হয়।
জি, এটা তো অনেক একটা গুরুত্বপূর্ণ বিষয় হয়, কেননা এটা অনেক সময় দেখা যাচ্ছে যে টাইলস, শুধু টাইলসটাই মনে করেন দেয়াল থেকে খুলে পড়ে যায়, সেই ক্ষেত্রে আমার এই টাইলসটা ভিজানো একটু কম হবে।
হুম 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 হুম। এই টাইলস।
হ্যাঁ, একটু খেয়াল করবেন। আবার দেখা যাচ্ছে যে সরাসরি বালি সহকারে আমার টাইলসটা পড়ে যায়, তাহলে আমার ওয়াল ভিজানো কম আছে।
হুম।
এই দুইটা কারণে আমরা আমাদের অভিজ্ঞতায় আমরা বলতে পারি এই দুইটা কারণে টালি খুলে পড়ে যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বুঝতে পারছি। আসলে একটা বিষয় কি যে এই বিষয়গুলি আমিও খুব ভালো করে জানি, কিন্তু আমাদের উদ্দেশ্য হচ্ছে যারা আসলে নতুন অবস্থায় টাইলসের কাজ শিখছে তাদেরকে মোটামুটি ধারণা দেওয়ার জন্য। তো অবশ্যই এই কাজগুলি কখনো ভুল করবেন না। টাইলস যখন লাগাবেন সুন্দরভাবে ভিজাবেন পরিপূর্ণ, এবং ওয়ালটাকে ভালোভাবে ভিজে তারপর টাইলস লাগাবেন, তাহলে আপনার টাইলসটা অনেক টেকসই, অনেকদিন আপনার লাস্টিং করবে। আর না হলে কিছুদিন পরে আপনার দেখবেন কি ওই টাইলস খুলে খুলে পড়ে। তো যাই হোক, আসলে ছোট একটা বিষয় ইনফরমেশন আপনাদের দেওয়ার চেষ্টা করলাম আমাদের এই ভিডিওর মাধ্যম থেকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে খোদা হাফেজ।